আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রস্রাবের জ্বালাপোড়া দূর করার মহামূল্যবান ঔষধ। প্রিয় দর্শক, কলিকাতা হারবাল আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক হারবাল চিকিৎসা কেন্দ্র। আজকে জানব প্রস্রাবের জ্বালাপোড়া দূর করা মহামূল্যবান ওষুধ কোনটি বা কি। বন্ধুগণ, প্রস্রাবের জ্বালাপোড়া বা ইউরিন ইনফেকশন সাথে আমরা কম বেশি সকলে পরিচিত। প্রায় প্রত্যেকটি ঘরেই এই রোগী দেখা যায়। বিশেষ করে মা ও বোনেরা, ইয়ং জেনারেশন ছেলে মেয়েরা অনেকে প্রস্রাব জ্বালাপোড়া ইনফেকশন ভুগে থাকেন। অনেকে প্রস্রাবের সাথে ধাতু ক্ষয় যায়। বিশেষ করে দীর্ঘ সময় প্রস্রাব আটকে রাখার ফলে, জার্নি করার ফলে এবং অনেক সময় দেখা যায় পানি কম খাওয়ার কারণেও বিভিন্ন কারণ, রাতে ঘুম না হওয়া, অতিরিক্ত জার্নি করা, টেনশন দুশ্চিন্তা হওয়ার কারণেও প্রস্রাব জ্বালা পড়া বা ইনফেকশন হতে পারে, যেটাকে আমরা অনেক সময় বলি ইউরিনারি ইনফেকশন বা প্রস্রাবের জ্বালা পড়া। বিশেষ করে এটি মা বোনদের হওয়ার আশঙ্কা বেশি থাকে। বিশেষ করে বন্ধুগণ, এটি কোনো রোগ নয়। আসল কথা হলো, সাধারণত ব্যাকটেরিয়ার কারণে সংক্রমণ হলে এটি উপসর্গ দেখা দেয়। আর প্রস্রাব জ্বালা পড়া হতে বাঁচার জন্য সর্বপ্রথম ওষুধ আপনার ঘরের ভিতরে আছে, সেটি কি? অবশ্যই লেবুর পানি। একটি লেবু রস করে যদি আপনি পানি মিশিয়ে খেতে পারেন, তাহলে ব্যাকটেরিয়া জ্বালা পোড়া ইনফেকশন দূর হয়ে যাবে। পাশাপাশি একটি কচি ডাবের পানি পান করার মাধ্যমেও আপনার ইউরিন ইনফেকশন বা ব্যাকটেরিয়া জ্বালা পোড়া থেকে আপনি পরিত্রাণ পাবেন, সুস্থ থাকতে পারেন। বন্ধুগণ, দুটো ওষুধ হয়ে গেছে গা। প্রথম ওষুধ কি বললাম? লেবুর পানি। নাম্বার 2 কচি ডাবের পানি। নাম্বার 3 বলবো আপনাদেরকে, সেটি হলো ইসবগুল ভুসি শরবত। ইসবগুল শরবত সাথে তোকমায় দানা দিয়ে যদি আপনি ঠান্ডা পানিতে মিশিয়ে খেতে পারেন, তাতে জ্বালা পোড়া ব্যাকটেরিয়া সংক্রমণ দূর হবে। এবং অনেকে প্রস্রাব হলুদ হয়ে যায়, কালার নষ্ট হয়ে যায় গা, বা কালার হলুদ কালার লাল কালার হয়ে যায় গা। অনেক সময় জন্ডিসের কারণে কিন্তু আবার প্রস্রাব জ্বালা পোড়া বা ইনফেকশন হয়ে যায় গা। মূলত আপনাকে পেট নাড়ি ঠান্ডা রাখতে হবে। এই জন্যই ব্যাকটেরিয়া ধ্বংস করার জন্য, জ্বালা পোড়া জন্ডিসের ভাব দূর করার জন্য আপনাকে অবশ্যই দই এবং মাঠা আপনাকে খেতে হবে।
এছাড়াও পর্যাপ্ত পরিমাণ পানি পান করতে হবে। পাশাপাশি বিশেষ করে অতিরিক্ত যদি বেশি জ্বালা পড়া হয়, ডাক্তার কাছে না গিয়ে আপনি প্রতিদিন 3 বার গোসল করবেন। পাশাপাশি বেড রেস্ট, রোদে না গিয়ে ছাতা ইউজ করবেন। রোদে যদি যাওয়াই লাগে ছাতা অবশ্যই দিবেন এবং ছায়া থাকবেন আর সম্পূর্ণ বেড রেস্ট থাকবেন। তাহলে বন্ধুগণ, আমাদের প্রস্রাব জ্বালা পড়া ইনফেকশন দূর হয়ে যাবে। ডাক্তার, কবিরাজ এবং অন্যান্য পরীক্ষা নিরীক্ষা ছাড়াই ঘরে বসে আপনি এই মূল্যবান ঔষধ নিজে সংগ্রহ করে নিজে নিজে খেয়ে সুস্থ হতে পারবেন। তো বন্ধুগণ, ভিডিও লম্বা করব না। ভালো লাগলে লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে দিবেন, অন্য ভাই বোনদের দেখার মতো সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।